আমি কাজ করেছি আপনার নরসিংদী।
যে কোনো নকশা করতে পারেন তো নাকি?
ইনশাল্লাহ যে কোনো ধরনের নকশা আমি কাজ করে দিই এবং কিছু কিছু জিনিস যেগুলো আর কি ছবি নাই অথবা ওই ধরনের কাজের সিস্টেম করে ঢালাই দেওয়া হয় নাই, যে কোনো ধরনের যদি ঢালাই দেওয়া থাকে তো আমরা ওই ঢালাইয়ের উপরে ডিপেন্ড করে কিন্তু যে কোনো ধরনের সুন্দর করে নকশার কাজগুলো করে দিই।
তা যে কোনো জায়গায় এবং যে কোনো সময় যেখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনাকে অফার করা হয় কাজের জন্য, তাহলে যেতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় যেতে পারবো।
আচ্ছা, ইনশাল্লাহ। আপনার কাজগুলি তো দেখতে খুব ভালোই লাগতেছে, চমৎকার কাজ।
এই যে দেখতে পাচ্ছেন এই কাজগুলো অনেক সুন্দর কাজ এবং এখানেও কাজ আছে।
এটা
এই যে আপনি পিলারটা দেখান, এই পিলারটা আমাদের কমপ্লিট। এই যে সামনের এই পিলারটা, এটা কমপ্লিট কাজ।
কেমন সময় লাগে কাজগুলি? তো এই কাজগুলি কেমন সময় লাগে?
এই কাজগুলো আপনার 4 দিন মতো লাগে, 4 দিন 5 দিন এমন লাগে।
এই যে কাজটা করতেছেন, যে পিলারের কাজটা করতেছেন, এটা কয়দিন যাবত করতেছেন?
এটা কাজ করতেছি আজকে 3 দিন ওভার হয়ে গেছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার কাজগুলি তো খুব সুন্দর, নিখুঁতভাবে কাজগুলি করেন। তো এই মসজিদের কাজটা করতেছেন, খুব সুন্দর লাগতেছে। তো ইনশাল্লাহ আমি আমার ফলোয়ারদেরকে দেখানোর জন্য দেয়া দেব, যদি কেউ অফার করে এই কাজগুলির জন্য, এই কারো কাজ করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের জাহিদ ভাইকে নিতে পারেন। সুন্দরভাবে নিজের মতো করে কাজগুলি করে দেবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আপনার নাম্বার দিয়ে দেব। তো ঠিক আছে ভাই, যে কোনো সময় তো আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু আগে বলবেন, ইনশাল্লাহ একটু আগে অর্ডারটা দিলে ভালো হয়, আমাদের হাতে অনেক কাজ। তো ইনশাল্লাহ একটু আগে বলতে হবে হয়তো কিছুদিন।